আরও এক ম্যাচ আরও একবার জ্বলে উঠলেন ব্রাজিলের উইঙ্গার রদ্রিগো। গোল অ্যাসিস্ট যেন থামাতেই পারছেন না এই ব্রাজিলিয়ান। ভিনিসিয়াসের অনুপস্থিতিতে বরং তার জায়গা বেশ ভালোভাবেই পূরণ করেছেন এই ব্রাজিলিয়ান। সর্বশেষ ম্যাচেও চ্যাম্পিয়ন্স লিগে ব্রেস্টের বিপক্ষে দুর্দান্ত দুই গোল করেছেন রদ্রিগো। এছাড়া একের পর এক ম্যাচে গোল অ্যাসিস্ট করে যেন ধারাবাহিকতার প্রমাণ রাখছেন এই ব্রাজিলিয়ান। রদ্রিগোর চ্যাম্পিয়ন্স লিগে জোড়া গোল ও তার ভিনিসিয়াসের অভাব পূরণ নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
লা লিগায় মেজাজ হারিয়ে রেড কার্ড ভিনির, আছে একাধিক ম্যাচের নিষেধাজ্ঞা। চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চেও একই চিত্র, এবার একাধিক ইয়েলো কার্ড এই ব্রাজিলিয়ানকে এনে দিল নিষেধাজ্ঞা। দুই জায়গায় চাপের মুখে রিয়াল মাদ্রিদ। লা লিগায় পয়েন্ট হারালে অ্যাথলেটিকো মাদ্রিদ, বার্সেলোনা জায়গা দখল করবে, আর চ্যাম্পিয়ন্স লিগে পয়েন্ট হারালে তো আছে বিদায়ের শঙ্কা। দুই জায়গায় জ্বলে উঠলেন একজন, তিনি ব্রাজিলিয়ান উইঙ্গার রদ্রিগো। লা লিগাতে আগেই জ্বলে উঠেছেন, সবশেষ ম্যাচেও অ্যাসিস্ট করেছেন। সর্বশেষ দুই ম্যাচে তিন গোল অ্যাসিস্ট পেয়েছেন ভিনির অবর্তমানে। এবার ভিনির অবর্তমানে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চেও জ্বলে উঠলেন। সাতাশ মিনিটে নিজের ফুটওয়ার্ক দেখিয়ে যে গোল করলেন সেটা এক কথায় অবিশ্বাস্য। লুকা মদ্রিচের থেকে পাওয়া বলে প্রথমে একজনকে কাটালেন, এরপর দারুণ স্পেস তৈরি করলেন। ডান দিক থেকে কাটালেও বল নিয়ে গেলেন বাঁ দিকে, এরপর নিজের উইক ফুটে কোনাকুনি থাকা অবস্থায় শট করলেন, যে বল চলে যায় গোলরক্ষকের হাতে নাগালের বাইরে। এরপর পোস্টে বল লেগে বল চলে যায় জালে, রিয়াল মাদ্রিদ পায় লিড। এরপর আরও এক গোল করেন রদ্রিগো। ম্যাচের আটাত্তর মিনিটে দলের তৃতীয় গোল আসে তার পা থেকে। কিলিয়ান এমবাপের শট ব্রেস্ট গোলরক্ষক ফিরিয়ে দিলেও ডিবক্সেই ছিলেন রদ্রিগো। সেখান থেকে বল নিয়ে পারফেক্ট ফিনিশিং এ করেন গোল, আর তাতেই যেন জয় অনেকটা নিশ্চিত হয়ে যায় রিয়াল মাদ্রিদের। গোল ছাড়াও এদিন ম্যাচের সর্বোচ্চ ছয়বার সফল ড্রিবলিং করেন রদ্রিগো। সেখানে ড্রিবলিং এ রদ্রিগোর সফলতা ছিল একশো ভাগ, অর্থাৎ সবগুলো ড্রিবলিং সফলভাবে করেন এই ব্রাজিলিয়ান। তিনবার নেন শট, মোট এগারো বার জয় করেছিলেন ডুয়েলস, মাত্র একবার হেরেছেন ডুয়েলস। ডিফেন্সেও রেখেছেন অবদান, আশি ভাগ হারে করেন চারটি সফল ট্যাকেলস। যেন এক কথায় অসাধারণ পারফরমেন্স আসে রদ্রিগোর পা থেকে। রিয়াল মাদ্রিদ দলের আক্রমণ ভাগে রদ্রিগোকে নিয়ে প্রত্যাশা কম। দলে ভিনিসিয়াস ও এমবাপের মতো তারকারা আছেন, দুজনেই ফর্মে আছেন। এর মাঝে বেলিংহাম বেশ গোল অ্যাসিস্ট পাচ্ছেন। এদের ফাঁকে রদ্রিগোর একাদশী জায়গাও সবসময় নিশ্চিত না, এমনকি ক্লাব ছাড়ারও গুঞ্জন আছে। তবে এর মাঝেও যেন গোল অ্যাসিস্ট থামছে না নেইমারের অনুপস্থিতিতে থাকা এই ব্রাজিলিয়ান নাম্বার টেনের। এই মৌসুমে এরই মধ্যে আঠারোটি গোল অ্যাসিস্ট করেছেন রদ্রিগো, বারো গোলের সাথে আছে ছয়টি অ্যাসিস্ট। গত মৌসুম সেরা কাটিয়েছেন, সেখানে পঁচিশ গোল অ্যাসিস্ট করেন একান্ন ম্যাচে। এবার মাত্র ত্রিশ ম্যাচ খেলেই করেন আঠেরোটি গোল অ্যাসিস্ট। গত মৌসুমের পারফরমেন্সে আছে ছাড়িয়ে যাওয়ার হাতছানি। এবার দেখা যাক নিজেকে কোথায় নিয়ে যান এই ব্রাজিলিয়ান উইঙ্গার।